এই জায়গার ভিউটা দেখো, এইখান থেকে ম্যালটাকে দেখতেই একদম অন্য রকম লাগছে। এই রাস্তার দুধারেই তোমরা প্রচুর রকমের দোকান পেয়ে যাবে। darjeeling আসা মানে তো গ্লেনারিজে এসে এই জায়গাটাই ছবি না তুললে তো darjeeling আসাটাই সম্পূর্ণ বৃথা। এই হচ্ছে গ্লেনারিজের ambience. Hello friends, good afternoon. এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমরা darjeeling য়ে এসে যতই সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াই না কেন, এই বিকেলবেলা থেকে মানে সন্ধেবেলাটা আমাদেরকে অবশ্যই টাইম কাটাতে হয় darjeeling ম্যালে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ম্যালে যাব, ম্যালে অনেকটা টাইম কাটাবো। আর কালকে এসে এসে ম্যালে গেছিলাম আমি আর শুভ দুজনেই। মা কালকে যায়নি একটু, সেই জন্য হ্যাঁ আজকে একদম ফ্রেশ, ওই জন্য বলছে না চল ম্যালে যাই।
কাল আমি খুব টায়ার্ড ছিলাম, আজ একটু বেরোলাম।
আর আমাদের হোটেল থেকে ম্যাল খুবই কাছে, এই জাস্ট আস্তাবল রোডটা পার করেই ম্যাল, মানে দু তিন মিনিটের হাঁটা পথ। তো আজকে তিনজনে মিলেই যাচ্ছি, ওখানে বেশ অনেকক্ষণ বসবো, খাওয়া দাওয়া হবে, কারণ ম্যালে যাওয়া মানেই তো খাওয়া দাওয়া কেনাকাটা। তো একটু টাইম হাতে নিয়েই বেরিয়েছি, চলো। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আস্তাবল রোড, এবং এই রাস্তার দুধারেই তোমরা প্রচুর রকমের দোকান পেয়ে যাবে। খাবারের দোকান থেকে আরম্ভ করে স্টেশনারি দোকান, জামা কাপড়ের দোকান, মানে সমস্ত কিছুই পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দোকানগুলো খুলে গেছে মোটামুটি, বেশ কিছু দোকান এখনো বন্ধ আছে। সন্ধেবেলায় এই জায়গাটা একদম জমজমাট থাকে, তো এখনো মোটামুটি ভিড় আছে, একদম ভিড় নেই বলবো না। কালকে যখন এসেছিলাম এর থেকে কম ভিড় ছিল, একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু আজকে যেহেতু সানডে সেই জন্যই হয়তো ভিড়টা আর একটু বেশি। তো সন্ধেবেলায় দেখি এই জায়গাটাই কেমন থাকে। তো চলে এসেছি darjeeling য়ের হাট, darjeeling ম্যালে। এখন সারাদিন পরে রোদ্দুর উঠেছে, ম্যালটা এখন একদম আলো ঝলমল করছে। গুড আফটারনুন বলে ভিডিওটা শুরু করেছি, কিন্তু এখন রোদ্দুর উঠেছে। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো, মানে এই ম্যালের সকালের ভাইবস যারা দেখেছো তখন দেখেছো এই ফোয়ারাটা বন্ধ ছিল, কিন্তু এখন বিকেল হবার সাথে সাথেই ফোয়ারাটা চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে ম্যালের ভিড় কীরকম। খুব যে কম লোক আছে বলবো না, যেহেতু আজকে সানডে সেই জন্য মোটামুটি ভালোই ভিড় আছে। এটা যদি রেনি সিজন না হতো এবং সেটা যদি অন্য সানডে হতো তাহলে কিন্তু ম্যালের অবস্থা একদমই অন্যরকম থাকতো। তোমরা যারা অন সিজনে এসেছো তারা সানডে বা এই উইকেন্ডগুলোতে জানো যে ম্যালে পা রাখার জায়গা হয় না, কিন্তু এখন সেরকমটা নয়, যেহেতু অফ সিজন, তো মোটামুটি ভিড় আছে।
এই যে এই জায়গাটা দেখছো, এটা ম্যালের একটা স্টেজ মতো। এই জায়গায় আমি এর আগে যখন এসেছি darjeeling য়ে দেখেছি যে এই জায়গায় লোকাল ছেলেমেয়েরা বা বিভিন্ন রকমের ব্যান্ড এখানে কিন্তু পারফর্ম করে। কিন্তু কালকেও দেখলাম বন্ধ, আজকেও দেখছি এই ওপরটা বন্ধ, কিন্তু নিচেটা দেখো, নিচে কিন্তু সবাই আছে এবং সামনের ভিউটা এনজয় করছে। চলো দেখি। তো এই জায়গার ভিউটা দেখো, যে জন্য এখানে এত ভিড়, এই ভিউটার জন্য। কালকে থেকে এসেছি, কিন্তু বেশিরভাগ টাইমেই মেঘ ছিল, কোনো কোনো সময় মেঘ সরেছে, হালকা আমরা দেখতে পেয়েছি, যেটা আমার ঘর থেকেই দেখা যাচ্ছে, কিন্তু একদম অনেকক্ষণ ধরে ক্লিয়ার দেখা যায়নি। এখন যেহেতু রোদ্দুর উঠেছে, দেখো পুরোটা একদম ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। পাহাড়ের ওই দিকটাই কিন্তু এখনো রোদ্দুর আছে, এই দিকটাই ছায়া, এবং দূর থেকে যে গ্রামগুলো আছে সেই বাড়িগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। সেই জন্যই এই জায়গাটায় এত ভিড়। আর এই ম্যালে ঘুরতে আমাদের বড়দের যতটা না ভালো লাগে, তার থেকেও বোধহয় বেশি ভালো লাগে বাচ্চাদের। এই ম্যালে প্রত্যেকবার আমি যখন আসি প্রচুর বাচ্চা বিভিন্ন রকমভাবে খেলছে, ছুটে বেড়াচ্ছে। তো বাচ্চারা এই জায়গাটায় এত মজা করে, ওদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি এখানে দেখা যায়। darjeeling ম্যালে আসলে এই জায়গাটায় প্রায় সবাই কিন্তু সেলফি বা ছবি অবশ্যই নেয়। এটা হচ্ছে ভানুভক্ত আচার্যর স্ট্যাচু। তিনি ছিলেন একজন নেপালি পোয়েট এবং তিনি নেপালি ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। ভানুভক্ত আচার্য স্ট্যাচুর ঠিক পিছনেই এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে মেন স্টেজ, এবং স্টেজের পিছনেই রয়েছে গ্যালারি, যেখানে সবাই দেখতে পাচ্ছ বসে রয়েছে। এবং এই গ্যালারির ঠিক পিছনে বিশাল বড় একটি জায়ান্ট স্ক্রিন, যেখানে সারা দিন ধরে এই পুরো darjeeling শহরটাকে দেখানো হয়। আর ঠিক তার পাশেই এখানে ড্রাগনের একটা হাফ গুহা মতো করা হয়েছে, ওখানে গিয়ে সবাই সেলফি নেয়, ছবি তোলে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে মেন স্টেজটা দেখতে পাচ্ছ, এটা আসলে ওপেন থিয়েটার স্টেজ, এবং এখানে আজকে দেখতে পাচ্ছ অনেক মোমবাতি জ্বলছে। তার কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আরজিকরের ঘটনাটা ঘটে গেছে, এখানকার মানুষও তার তীব্র প্রতিবাদ তো অবশ্যই জানাচ্ছে। এবং এখানে দেখো একটা ব্যানার করা হয়েছে এবং সবাই এখানে এসে মোমবাতি জ্বালিয়ে সেই প্রতিবাদ জানাচ্ছে। আর চলো এবার গ্যালারি দিয়ে উঠে সেই সেলফি জোনটায় যাই। তো এই হচ্ছে ড্রাগনের সেই সেলফি জোন, যেখানে আমি এর আগে যত দুবার এসেছি কিন্তু ছবি তোলার মতো আমি স্কোপ পাইনি, এতই ভিড় থাকে এখানটায়। কিন্তু এখন তো মোটামুটি ফাঁকাই আছে। এইখানে দেখো, এখানে বুদ্ধদেবের একটি মূর্তি মতো করা হয়েছে। আর ঠিক এই জায়গা থেকে পুরো সামনের এই darjeeling ম্যালটাকে দেখো, এইখান থেকে ম্যালটাকে দেখতেই একদম অন্য রকম লাগছে।
আর মানুষ darjeeling য়ে এসে সারাদিনে যতই ঘুরুক সন্ধেবেলায় এই ম্যালে আসে এখান থেকে বসে darjeeling টাকে এনজয় করার জন্য। যদিও সন্ধেবেলায় সব থেকে বেশি ভিড় হয়, কিন্তু আমি যতবার এসেছি এই darjeeling mall কোনো সময় ফাঁকা দেখিনি। সেই ভোর থেকে দুপুর বিকেল কোনো সময় ম্যাল ফাঁকা থাকে না, কেউ না কেউ অবশ্যই থাকে, কিন্তু সন্ধেবেলার ভিড়টা হয় মারাত্মক। আর অন সিজনে তো বুঝতেই পারছো এগুলোতে পা রাখার জায়গা থাকে না। এখন মোটামুটি ফাঁকা আছে, বেশ ঘোরাফেরার জায়গাও আছে অনেকটা। আর এই মেন যে স্টেজ, এই স্টেজের দুই ধার দিয়ে চলে গিয়েছে দুটো রাস্তা। একটা রাস্তা চলে যায় মহাকাল মন্দিরের দিকে এবং আর একটা রাস্তা চলে যায় জুয়ের দিকে। আর এই darjeeling ম্যালে ঘোরাফেরার যতটা জায়গা আছে সেই রকম পুরো ম্যাল জুড়ে কিন্তু রয়েছে প্রচুর বসবার বেঞ্চ। তো দেখতেই পাচ্ছ যারা পর্যটক বাইরে থেকে আসে বা যারা লোকাল আছে তারা ঘুরে ফিরে বা সারাদিনের কাজকর্মর পরে এইরকম ভাবেই বসে কিন্তু রেস্ট নেয়। আর এই darjeeling ম্যালে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এখানে যারা লোকাল লোক, যারা বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আসে, তারা কিন্তু আমাদের সুবিধের জন্য বা এখানকারই হয়তো নিয়ম, যার জন্য কেউ এই ম্যালের ভেতর দিয়ে কোনো রকমের গাড়ি তো দূরের কথা, বাইকও চালিয়ে যায় না। দেখতেই পাচ্ছ এরকম বাইকগুলোকে সব ঠেলে ঠেলে এই জায়গাটা পার হচ্ছে, তারপরে আবার রাস্তা থেকে তারা বাইক চালাবে। এই জায়গাটায় কিন্তু কেউ বাইক চালায় না। আর এই ম্যালের এক পাশটায় দেখতে পাবে তোমরা বিভিন্ন রকমের দোকান, রেস্টুরেন্ট। এখানে দেখো আহ টিবেট আর্টসের একটা খুব সুন্দর দোকানও রয়েছে, এখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে। এই জায়গাটা দেখো, এটা হচ্ছে অক্সফোর্ড বুকসের দোকান। তো এটা এখন বন্ধ দেখছি, অফ সিজন বলেই হয়তো বন্ধ, ঠিক জানি না, কিন্তু এর আগে আমি যতবার এসেছি এটাও খোলা থেকেছে। এখন এই জায়গাটা তো সেই বিকেল থেকে এসেই এই darjeeling ম্যালে ঘোরাফেরা করছি। আর এখন বাজে সন্ধে সাড়ে ছটা, দেখতেই পাচ্ছ চারিদিকে একদম আলো ঝলমলে হয়ে উঠেছে। আর এই সময়টায় ঝিঝির ডাক, তার সাথে এইরকম আলো আর মানুষের কোলাহল, এই জায়গাটা এই সময় হয়ে ওঠে একদম মায়াবী একটা জায়গা। আর এই ম্যালে সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যায় হর্স রাইডিং, সন্ধেবেলায় হয় না, প্রচুর ঘোড়া থাকে, বাচ্চারা ঘোড়ায় করে ঘোরে এবং সামনেই রয়েছে আস্তাবল। এবার যদি অফ সিজন আর অন সিজনের এই darjeeling ম্যালের তফাৎ বলো, তো আমার যেটা দেখে মনে হচ্ছে ভিড় তো অনেকটা কম, ঠিক আছে। আর তাছাড়া অন সিজনে কিন্তু এরকম রাস্তার ধারে ধারে প্রচুর খাবারের স্টল থাকে এবং আমরা যারা ভোজন রসিক তারা মেনলি ওই খাবারের লোভেই এই ম্যালে অনেকক্ষণ টাইম কাটায়। কিন্তু এখন কিন্তু এমনি যেগুলো পার্মানেন্ট দোকান বা রেস্টুরেন্ট সেগুলো সবই খোলা আছে, কিন্তু তার বাইরে যে ছোট ছোট স্টলগুলো থাকে, প্রচুর মোমো স্টল থাকে, চিকেনের বিভিন্ন আইটেম থাকে, সেগুলো কিন্তু একদমই রাস্তার ওপরে সেই স্টলগুলোকে দেখতে পাচ্ছি না।
আর এই আস্তাবল রোডে বিভিন্ন রকমের দোকান তো পাবেই, তার সাথে স্পেশাল দুটো দোকান তোমাদের দেখায়, সেটা হচ্ছে কেকের দোকান। এই রাস্তাটা দিয়ে যখন যাবে তখন এই রাস্তার ধারে কেকের যে স্মেলটা, সেখানে তো খিদে বেড়েই যাবে। আর darjeeling মানেই কেকের স্পেশাল। আমরা এখন darjeeling mall থেকে গ্লিনারিজের যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটায় নেমেছি। এই রাস্তায় মেনলি ভুটিয়া দাদারা দিদিরা প্রচুর এইরকমভাবে সন্ধেবেলাটায় জিনিসপত্র নিয়ে বসে, যেখান থেকে আমরা সস্তায় সস্তায় খুব ভালো ভালো জিনিস কিনতে পারি। কিন্তু এখন এসে দেখলাম কিন্তু মেন দোকানগুলো থাকলেও সেই সমস্ত যে ছোট ছোট দোকানগুলো থাকে সেইগুলো একটাও নেই। মানে তোমাদেরকে কেনাকাটা করতে হলে এরকম দোকান থেকেই কেনাকাটা করতে হবে। আর দোকানে খুব একটা বার্গেনিং করা যায় না, কিন্তু আমরা ওই রকম জায়গাগুলো থেকে খুব সস্তায় সস্তায় ভালো জিনিস পাই। আর সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখো চলে এসেছি গ্লিনারিজের কাছে। darjeeling আসা মানে তো গ্লিনারিজে এসে এই জায়গাটায় ছবি না তুললে তো darjeeling আসাটাই সম্পূর্ণ বৃথা। তো চলে এসেছি এখন এখানে ছবি তুলবো বলে। এবার তোমাদেরকে দেখাই যে এখানে ভিড়টা দেখো। তোমরা সবাই জানো যে গ্লিনারিজে এসে এখানে ছবি তোলার জন্য কি ভিড়টা থাকে। ম্যালে যতটা ভিড় থাকে ততটা ভিড়ই বোধহয় এখানে থাকে, লাইন দিয়ে পাওয়া যায় না। কিন্তু এখন যেহেতু ভিড় কম তাই মোটামুটি দু তিনজন করে সবসময় থাকছে, দু তিনজন সরে গেলেই কিন্তু ছবি তোলা যাচ্ছে। সারাদিনটা তো এখানে ফাঁকাই থাকছে, অনেকে দেখছি এসে রিলসও করছে ফাঁকাতে। আর এখন মোটামুটি ফাঁকা। তো এইখানে যদি ভালো ভালো ছবি টবি তুলতে চাও, এইরকম ফাঁকা ফাঁকাই ঘুরতে চাও, তাহলে বলবো এই টাইমটা বেস্ট। এবার একটু নিচে গিয়েও দেখবো যে গ্লিনারিজের ভেতরে কেমন ভিড় আছে। চলে এসেছি গ্লিনারিজের কাছে, এই নিচেটা দিয়েই আমাদেরকে যেতে হবে। এসো। অন্যান্য টাইমে গ্লিনারিজের বাইরে থেকেই লাইন দিতে হয়, এখন লাইনের কোনো ব্যাপার নেই, ফাঁকাই মনে হচ্ছে ভেতরে গিয়ে। তো এই হচ্ছে গ্লিনারিজের অ্যাম্বিয়েন্স। এর আগে এসেছি এখানে, তোমরা আমার আগে darjeeling ব্লগগুলো যারা দেখেছো তারা দেখেছো। আর এই যে এই জায়গাটা দেখছো, গ্লিনারিজের ওপেন এরিয়া, ওপেন বসার জায়গা। তো ভিড় আছে মোটামুটি, কোনো সিটই ফাঁকা নেই। আর এখান থেকে তো দিনের বেলা ভিউটা জাস্ট দারুণই হয়। আর এটা হচ্ছে গ্লিনারিজের ভেতরের এরিয়া, ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো এখানে বেশ কিছু টেবিল ফাঁকা আছে, সেই রকম ভিড়টা নেই। আর তোমাদেরকে বলি এখানে মেনলি কি পাওয়া যায়। এখানে চা, কফি, কেক, কুকিজ, এই সমস্ত বেক আইটেমগুলো কিন্তু এখানে খুব ফেমাস। মানে darjeeling আর গ্লিনারিজকে আলাদা করা সম্ভব না, তো দেখতেই পাচ্ছ। আর এখানকার নিয়ম হচ্ছে কুপন কেটে তারপরে তোমরা যেটা অর্ডার করছো সেটা নিয়ে নিতে হয়।
পুরো ভেতরটা একদম বেকারি কেক, কুকিজ, সেগুলোর গন্ধে মম করছে। আর গ্লিনারিস থেকে বেরিয়ে আমরা আরেকটু সোজা যাই, এখনও তো মোটামুটি সাতটা বাজছে, বেশি সময় হয়নি, আরেকটু এগিয়ে যাই, একটু কেভেন্টার্সের দিকটা ঘুরে আসি, ওখানেই ট্যাক্সি স্ট্যান্ড। তো চলো একটু যাই ঘুরে আসি। তো এখন আমি চলে এসেছি darjeeling আর একটা ফেমাস রেস্টুরেন্ট কেভেন্টার্সের কাছে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কেভেন্টার্স। কেভেন্টার্স ব্রেকফাস্টের জন্যই বেশি বিখ্যাত। তো এখানে সকালের দিকে এসে দেখেছি অন্যান্য সময় যে বিশাল বড় বড় লাইন পড়ে, কিন্তু আজকে তো দেখতেই পাচ্ছ যে এটা বন্ধ। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। তো এই ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্তই আমরা এলাম, একটু ঘুরে গেলাম। এবার আবার ফিরে যাব ম্যালের কাছে। আর নামাটা সহজ এখানে, এবার উঠতে গেলে একটু অসুবিধে হবে, আস্তে আস্তে টাইম নিয়ে নিয়ে যাব। এখন বাজে সোয়া সাতটা মতো, মোটামুটি আটটা সাড়ে আটটা পর্যন্ত তো ম্যাল একদম জমজমাট থাকে। চলো আবার ম্যালের দিকে যাই। বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো, দারুণ।
চলো চলে এসেছি আবার ম্যালে। এখানে বেশ কিছুক্ষণ আবার বসলাম, একটু খাওয়া দাওয়াও হলো। তো আজকে রবিবার বলে বেশ কিছু দোকান ম্যালের বন্ধ, তারপরে অফ সিজন বুঝতেই পারছো, সেই জমজমাট যে ভাবটা থাকে, প্রচণ্ড ভিড় থাকে, সেই রকম এখন দেখলাম না। কিন্তু যারা অতটা ভিড় পছন্দ করো না তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইম কিন্তু বলবো এইটা। তো ঘুরে দেখালাম তোমাদেরকে পুরোটাই এই সন্ধেবেলার darjeeling ম্যাল, যেটা না হলে darjeeling ভিডিও ইনকমপ্লিটই থেকে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই শখে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।